আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আমাদের আইডিতে তিন বছর ধরে জমানো সমস্ত গান বক্স আমরা ওপেন করতে যাচ্ছি। মানে গাইজ বুঝতেই পারতেছো, তিন বছর ধরে জমানো গান বক্স মানে অনেক অনেক গান বক্স। তো সবগুলা গান বক্স আজকে আমরা ওপেন করবো আর দেখবো আমরা কতগুলা গান স্কিন আমরা ফ্রিতে পাই, এগুলো আজকে আমরা দেখবো। তো তোমরা দেখতে থাকো এক এক করে আমরা অনেক অনেক গান বক্স খুলবো, এর মধ্যে আমরা কতগুলা ফ্রিতে পাই। আর আমাদের তিন বছর ধরে জমানো গান বক্সগুলো গাইজ ওপেন করতে মন চাইতেছে না, তাও গাইজ ওপেন করতে হবে, কারণ দেখতে হবে গাইজ আমরা কতগুলো গান স্কিন ফ্রিতে পাই আর মানে এতগুলো বক্স খুলে আমরা কতগুলা গান স্কিন পেতে পারি আর কি। তো এগুলো দেখার জন্য আমাদের ওপেন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ একটা ট্রিপলারের যে জুতাটা পরে রাখে ওইটার বান্ডেলটাও আছে, তো ওইটা বক্স আছে। তো এগুলো আমরা ওপেন করতে পারি। তো তোমরা দেখতে থাকো এখানে অনেকগুলা বক্স আছে, আমরা সবগুলাই ওপেন করব। তো এক এক করে আমরা ওপেন করা শুরু করি এখান থেকে। তো প্রথমে বিএসএসসি এর একটা স্কিন আমরা ওপেন করি। তো দুইটা বক্স আছে, একটা ওপেন করি প্রথমে, দেখা যাক পার্মানেন্ট কি আমাদেরকে দিব। <clears throat> Guys একটা বক্স খুলে পার্মানেন্ট, এটা তো গাইজ মানে কি কমু। আচ্ছা যাই হোক গাইজ, আমাদের গেরিনা এটা তো জীবনও পার্মানেন্ট দিব না, দুইটা বক্স থেকে যদি পার্মানেন্ট দিয়ে দেয় তাহলে ভালোই আসছিল। তো পরে আমাদের এখানে আছে একটা ম্যাক্স সেভেন, যেটা গাইজ অনেক সুন্দর একটা ম্যাক্স সেভেনের স্কিন। তো আমরা একটা ওপেন করি প্রথমে, একটা ওপেন কইরা তো পাওয়ার আসার জীবনও নাই। তো গাইজ আরেকটা বক্স আছে, তো ওইটা ওপেন করি গাইজ, যদি দিয়া দেয় গেরিনার বাচ্চা গাইজ দিবই না গাইজ, চব্বিশ ঘন্টা লাগে লাগাই রাখি গাইজ, খালি চব্বিশ ঘন্টা লাগিয়ে দেয়। আচ্ছা যাই হোক গাইজ, যদি দিয়া দিত তা আমার থেকে বেশি খুশি মনে হয় কেউ হইতো না। তো এখানে গাইজ আমাদের একটা কিংফিশারের স্কিন আছে, যেটা গাইজ আমার কাছে আছে, কিন্তু এটা সেকেন্ড স্কিনটা ছিল না, কিন্তু আমরা এখানটাও পার্মানেন্ট পাই নাই। তো এখানে আরেকটা স্কিন আছে কিংফিশারের, আর এই কিংফিশারের স্কিনটা কিন্তু মেলা সুন্দর আছে গাইজ, দেখতে পাচ্ছ। যদি গাইজ দিয়া দেয় পার্মানেন্ট গাইজ কি থেকে কি আশা করি গাইজ, একটা বক্স ছিল, এটা থেকে পার্মানেন্ট আশা করতেছি। আচ্ছা যাই হোক গাইজ, পরে আমাদের এমপি ফাইভের স্কিন আছে, দুইটা বক্স আছে এখানে। তো চলো গাইজ দেখা যাক আমরা দুইটা স্কিন কি পার্মানেন্ট পাবো নাকি। একটা প্রথমে ওপেন করি, চব্বিশ ঘন্টা চালা গাইজ গেইনার বাচ্চা দেই না। যাই গাইজ দিলই না, কোনো সমস্যা নাই গাইজ, আমাদের কাছে অনেক অনেক বক্স আছে যেগুলো আমরা খুলে একটা না একটা পার্মানেন্ট তো পাবোই। এখানে আমাদের এডাব্লিউএম এর একটা স্কিন আছে, চলো গাইজ এইটা যদি পার্মানেন্ট দিয়ে দেই, ইয়ে গাইজ ফাইনালি পার্মানেন্ট গাইজ আমরা পাইছি একটা থমসনের স্কিন দাও। আবার গাইজ নর্মাল স্কিন হলে কি হবে, পার্মানেন্ট তো পাইছি গাইজ, হাই রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে, একটা স্কিন পার্মানেন্ট পাইছি আমরা গাইজ। তারপর একটা বক্স খুলে আমাদের একটা বক্স ছিল, আর এইটা দেখে পার্মানেন্ট পাইছি, হাই রে মজা লাগতেছে গাইজ। প্রথম স্কিনই আমরা পাইছি একটা পার্মানেন্ট। আর এখানে একটা স্কিন আছে <clears throat> guys, এটা চব্বিশ ঘন্টা ভালো একটা স্কিন আমাদের পার্মানেন্ট দিত তাহলে সে না গাইজ, এটা কিন্তু ভালো স্কিন আছিল কিন্তু পার্মানেন্ট দেয় না। আর ওই জায়গায় এডাব্লিউ এম এর স্কিনটা যদি দিয়ে দিত গাইজ তাহলে সে না হইতো গাইজ। এখানে থমসনের স্কিন আছে গাইজ, দেখতে পাচ্ছ চারটা বক্স আছে। চলো গাইজ আমরা দুইটা ওপেন করি, দেখি কয় দুইটা ওপেন করে কি পাই আমরা। পার্মানেন্ট, পার্মানেন্ট তো দূরের কথা গাইজ, সাত দিনের জন্য দেয় না। <clears throat> আচ্ছা গাইজ পরে গাইজ আমাদের আরো দুইটা বক্স আছে, এই দুইটা ওপেন করে ফেলাই। এ রে গাইজ তিন দিন তিন দিন লাগাই রাখছে গুট করবার চার গাইজ দিতেই আছে না, মানে পার্মানেন্ট তো একটা ভালো স্কিন তো দেই। ম্যাক্স সেভেনের স্কিনটা গাইজ আমাদের পার্মানেন্ট দরকার, কারণ গাইজ আমাদের ম্যাক্স সেভেনের স্কিন এত ভালো স্কিন নাই আমাদের কাছে। <clears throat> এই চব্বিশ ঘন্টা ছাড়া গাইজ দিবই না গেরিনার বাচ্চা। একটা স্কিন পার্মানেন্ট দিয়ে দিলে কি হয় গাইজ, দিছে যাও একটা স্কিন গাইজ, ওইটা আবার মানে ভালো না, এত স্কিন আছে সমস্যা নেই, পার্মানেন্ট তো পাইছি। এখানে পাঁচটা বক্স আছে, চলো একটা ওপেন করি। চব্বিশ ঘন্টার জন্য মানে একদিনের জন্যই দিব। আচ্ছা চারটে একলগে ওপেন করে দিই গাইজ, দেখে যাক কি পার্মানেন্ট। সমস্যা নেই গাইজ, গেরিনা দেখবো কতক্ষণ লাগছে গাইজ পার্মানেন্ট আমাদেরকে না দিয়া থাকতে পারে। এখানে গাইজ এই স্কিনটা গাইজ মেলা সুন্দর আছে গাইজ, দেখতে পাচ্ছ ডাবল ড্যামেজের। চলো গাইজ এই পাঁচটাই বক্স একলগে খুলে ফেলাই, দেখা যাক পার্মানেন্ট। আলাদা করে আলাদা দিতেই আছে না গাইজ, গেরিনার বাচ্চা দেখতে পাচ্ছ পার্মানেন্ট দেই না, মানে কতক্ষণ ধরে মানে বক্স খুলতেছি, অবশ্য বেশি একটা খুলি নাই গাইজ। এখানে পাঁচটা বক্স আছে, চলো গাইজ এই পাঁচটা বক্স খুলি। এই পাঁচটা বক্স খুলে যদি দিয়া দেয় গেরিনা গাইজ তাহলে আমাদের আর কিছু লাগবে না। এখানে আমরা দুইটা ওপেন করছি প্রথমে, দুইটা গাইজ মাত্র চার দিনের জন্য দিছে, মানে সাত দিনের জন্যও দেয় না গাইজ গেরিনার বাচ্চা এত কিপটার কিপটা। এই দেখো গাইজ তিনটা বক্স খুলে তারপরে সাত দিনের জন্য পাইছি। আচ্ছা যাই হোক গাইজ ওইটাও দিল না। এই একেটা গাইজ মারাত্মক আছে, এই একেটা দিয়ে দিই আমার আর কোনো কিছুই লাগবো না গাইজ, আর কোনো গান স্কিনই লাগবো না, খালি একেটা পার্মানেন্ট। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা লেগে গেছে, মানে দুইটা বক্স খুললে একদিন একদিন দুই দিনের জন্য দিছে হালার গেরিনা। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই জায়গায় গান স্কিনটা সুন্দর আছে এটা। চলো গাইজ এটা দেখা যাক পার্মানেন্ট। একটা দুইটা বক্স খুললে কি আর পার্মানেন্ট পাওয়া যাবে গাইজ? দাঁড়াও, আমাদের বেশি বেশি বক্স যে জায়গায় আছে ওই জায়গায় যেতে হবে গাইজ। নিচে দেখতে পাচ্ছ ফেমাসের পঞ্চাশটা বক্স আছে, আরো নিচে গাইজ আমাদের অনেক অনেক বক্স আছে। চলো এটার পাঁচটা বক্স আছে। পি নাইনটিটা তো গাইজ পার্মানেন্ট দিতে পারতো চাইলে গাইজ। পাঁচটা বক্স একটা নিয়ে খুলছি গাইজ, পাঁচটা বক্স কি মানে বুঝতেছো গাইজ কতগুলা বক্স। আর এই জায়গায় গাইজ একটা স্ক্রিন দিবই না গেরিনার বাচ্চা। আচ্ছা যাই হোক গাইজ আমরা তাড়াতাড়ি করে ওপেন করতে থাকি, দেখতে পাচ্ছ কত কত বক্স রয়ে গেছে, এতগুলা বক্স তো ওপেন করতে হইব। তো নিচে থেকে প্রথমে ওপেন করি, এটা ওপেন করি গাইজ, দেখা যাক। এ রে গাইজ পনেরো দিনের লাগে গাইজ, ভালো দিনের জন্য দিছে কিন্তু গাইজ আমাদের দরকার পার্মানেন্ট। পনেরো দিনের লাগে আমি কি করবো? এই যে এখানে দেখতে পাচ্ছ আরো একটা বক্স আছে ডাবল রেট অফ ফায়ার। এ রে গাইজ এইটাও পনেরো দিনের জন্য দিছে, বাইরে ভাই পনেরো দিনের জন্য যেহেতু দিছে গাইজ পার্মানেন্ট আমরা পাইতে পারি। তার মানে দেখতে দেখো গাইজ এই বক্সটা এত ভালো না, এখান থেকে পার্মানেন্ট দিলে কি হবে না দিলে কি হবে। আর একটা বক্সই আছে, তাও আবার চব্বিশ ঘন্টা লাগিয়েছে আইরে স্কিন গাইজ। যাই হোক গাইজ আমাদের এই ক্যারেক্টারে কাম হবে না, তাই আমাদের জনি কাকুর <clears throat> না মানে গাইজ গাইজ কাকু ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। এখন গাইজ আমাদের কাকু ক্যারেক্টারের খেলা সম্পর্কে তো তোমরা জানোই গাইজ, কাকু যে খেলা খেলে, তো কাকু এখন আমাদের গেরিনার সাথে খেলে দিবে। তো তোমরা দেখতে থাকো আমাদের এখানে অনেক অনেক বক্স আছে, সবগুলো আস্তে আস্তে ওপেন করবো। তো এখানে দুইটা বক্স আছে, চলো ওপেন করা যাক। প্রথমে গাইজ আমরা চার দিনের জন্য পাইছি। আচ্ছা যাই হোক গাইজ এখানে বক্স কম আছিল, মাত্র দুইটা করে বক্স, যে এই কারণে গাইজ এখানে ছয়টা বক্স আছে। প্রথমে আমরা একটা ওপেন করি গাইজ, এই গান স্কিনটা তো অনেক সুন্দর আছে, এটা তো পার্মানেন্ট দিতে পারো গাইজ। পাঁচটা ওপেন করে দেখি, হালার গেরি না দিবই না গাইজ, পাঁচটা বক্স ওপেন করে মাত্র গাইজ এগারো দিনের জন্য পাইছি। মানে গাইজ এত এত বক্স ওপেন করতেছি, একটাও পার্মানেন্ট দিতেছে না। চলো গাইজ এই তিনটা ওপেন করা যাক। এরে গাইজ পালাইছি গাইজ, বিএসএস এর স্কিনটা পার্মানেন্ট পালাইছি, কিন্তু গাইজ আমাদের দরকার ছিল এম ফোর এন স্কিনটা, কিন্তু গাইজ সমস্যা নাই গাইজ, বিএসএস এর স্কিনটা তো পার্মানেন্ট তো পালাইছি গাইজ। এই রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে। আমাদের দুই নাম্বার স্কিনও গাইজ পার্মানেন্ট পালাইছি। এটাই তো গাইজ কাকু ক্যারেক্টারের ক্ষমতা। হাই রে ক্ষমতা গাইজ, যে আজে বাজে স্কিন দিতেছে গাইজ। এম ফোর ওয়ান স্কিনটা দিত তাহলেও ভালো লাগতো গাইজ, সমস্যা নাই। আমাদের এখানে বিজনের একটা স্কিন আছে, চলো এটা ওপেন করা যেতে পারে গাইজ। দুইটা বক্স আছে, দুইটা বক্সই আমরা ওপেন করে দেবো। এখান থেকে পার্মানেন্ট তো বলেও দিব না গাইজ, সমস্যা নেই গাইজ, ভালো দিনের জন্য দিছে, আট আট দিনের জন্য দিছে। আর আমাদের এখানে একটা শর্ট গানের স্কিন আছে, মানে না মিনি পিস্তলের গান স্কিন আছে, তো এটা আমরা ওপেন করছি, সাত দিনের জন্য পেয়ে গেছি। এখানে আরো একটা বক্স আছে মিনি পিস্তলের, আর এখানে একটা থমসম আছে। ইরে ভাই এখানে কতগুলো গান স্কিন পার্মানেন্ট। যাই হোক গাইজ, একটা তো <clears throat> কি আশা করি গাইজ, কোন জায়গায় কি আশা করি, একটা বক্স মাত্র, আর আশা করতেছি পার্মানেন্ট গাইজ। এখানে গাইজ আমরা চব্বিশ ঘন্টার জন্য আরেকটা পেয়ে গেছি। তো এক এক করে আমরা ওপেন করতে থাকি। এখানে গাইজ একটা একটা করে বক্স আছে অনেকগুলো, আগে আমরা এগুলো ওপেন করব। তারপরে গাইজ আমাদের অনেকগুলা বক্স যে জায়গায় আছে, তো এগুলো আমরা পরে ওপেন করতেছি। আগে এখানে একটা একটা বক্সগুলো ওপেন করে নিই। তো দেখা যাক গাইজ এখানের গান স্কিনগুলো এত ভালো না, আমরা একটা একটা করে তাড়াতাড়ি করে ওপেন করে ফেলতেছি। তারপরে আমাদের নিচে গাইজ অনেক অনেক বক্স আছে গাইজ, দেখতে পাচ্ছ ওই যে সাতান্নটা, তারপরে ষাটটা, প্রায় এরকম বক্স আছে, তো ওইগুলো আমরা ওপেন করব। আর এখানে কিন্তু গাইজ এই গান স্কিনটা অনেক রিয়ার গাইজ, এই গান স্কিনটা পাওয়াই যায় না। তো এটা যদি দিয়া দিত কিন্তু গাইজ বলেও দিব না আমাদেরকে, আমরা ভালো করেই জানি, তাই আমরা এত আশাও করি না। আমাদের ওই জায়গা থেকে ভালো ভালো স্কিন দিলে হইব। এখানে নয়টা বক্স আছে। চলো গাইজ আমাদের চারটা প্রথম ওপেন করি না তিনটা ওপেন করি, দেখা যাক। তিনটা ওপেন করে তো বলেও দিব না। আর এখানে গান স্কিনগুলো এত ভালো না গাইজ। এখন আমাদের ছয়টা বক্স আছে, ছয়টা একেবারে ওপেন করে দিব। পার্মানেন্ট একটা একটা বক্স তো পার্মানেন্ট দিয়ে, একটা বক্স গুলো গাইজ একটা গান স্কিন পার্মানেন্ট দিয়ে কিন্তু দিতেই আছে না। চলো গাইজ এখানে আমাদের আরো অনেকগুলো বক্স আছে, এগুলো আমরা এক এক করে ওপেন করি। এটার একটা বক্স আছে কিন্তু পাইতেই যাচ্ছি না গাইজ, পার্মানেন্ট একটা তো দিতে পারছি, এই একটা গাইজ দিয়ে দিয়ে আর কিছুই লাগবো না আমার, এই একটা দিয়ে দিলে আর কোনো হ্যাঁ পার্মানেন্ট তো দূরের কথা গাইজ, সাত দিনের জন্য দুই দিনের জন্য দিতেছে না গাইজ, একদিনের জন্য দিতেছি, গন্ডারের বাচ্চা দিতেই আছে না। আচ্ছা চলো গাইজ এখানে পাঁচটা বক্স ওপেন করে আমরা একুশ দিনের জন্য পাইছি, অনেক দিনের জন্য পাইছি। আর এখানে এই একেটাও ভালো আছে, একেটার স্কিন গাইজ দেখা যায় একে যদি লইনার সাথে দুইটা ফেমাস ধরা হয়েছে। তো পরে গাইজ একটা স্কারের বক্স আছে, এটা পার্মানেন্ট না পাইলেও চলবো, আর পার্মানেন্ট দিবও না, না পাইলে চলবো কি। তো যাই হোক গাইজ আমাদের আস্তে আস্তে কিন্তু আমরা অনেক বেশি বক্সের দিকে আগাইতেছি। তো এখানে গাইজ আমাদের আটটা কইলা কি পার্মানেন্ট পামু গাইজ, গুড করে বাচ্চা দিতেই আছে না গাইজ। আটটা বক্স খুলছি, আর এখানে গান স্কিন অনেকগুলো আছিল, এই কারণে পার্মানেন্ট পাই নাই গাইজ, নয়তো আটটা বক্স খুললে আমরা পার্মানেন্ট পাই যেতাম যদি একটা গান থাকতো। এখানে অনেকগুলা গান আছিল। তো এরপরে গাইজ এগুলো আমার কাছে আগে থেকেই আছে, চলো এগুলো আমরা কইলা ফেলাই, এগুলা রাইখা লাভ নাই, কারণ এগুলো আমার কাছে আগে থেকেই আছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ বান্ডিলের বক্স আছে অনেকগুলা, তো আমরা সবগুলো ওপেন করব। দেখা যাক গাইজ এই জায়গায় ওপেন করি, এই জায়গায় আমার নাই গা। তো প্রথমে আমরা দশটা ওপেন করবো, দেখা যাক গাইজ দশটা ওপেন করে কি আমরা পার্মানেন্ট পামু গাইজ। তো চলো let's go. Congratulation guys, পাইলাইছি পার্মানেন্ট। দেখতে পাচ্ছ প্রথম দশটা ওপেন করে গেছি পার্মানেন্ট পাইলাইছি। আর এই জায়গায় যে আরেকটা গান স্কিন আছে, কিন্তু গাইজ ওইটাও আমাদের পার্মানেন্ট বাইর করতে হইব। গাইজ প্রথমে ওপেন করে গাইজ আমাদের স্কার্টটা পাইলাইছি পার্মানেন্ট। ওই মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে। এখনো গাইজ আমাদের চল্লিশটা বক্স আছে, চলো গাইজ দশটা আবার ওপেন করা যাক। এখন তো পার্মানেন্ট দিয়ে দিই ওইটা। হম গাইজ দিলই না, আঠারো জনের আঠারো দিনের জন্য দিছে। আচ্ছা সমস্যা নেই, প্রথমে তো পাইলাইছি। আরো তিরিশটা বক্স আছে, পার্মানেন্ট তো আমরা বাইর করবোই। চলো গাইজ এখান থেকে আমরা আরো দশটা ওপেন করি, পার্মানেন্ট পাইলাইছি। এই যে মজা লাগতেছে গাইজ, দেখতে পাচ্ছ এখন গাইজ পার্মানেন্ট দিয়ে দিতেছে, দশটা করে বক্স ওপেন করা দিতে পার্মানেন্ট দিয়ে দিতেছে। আর গাইজ এটা আমার কাছে অনেক অনেকগুলো বক্স আছিল, এই কারণে পার্মানেন্ট পাইলাইছি। আরো বিশটা বক্স রয়েছে, তো এগুলো রাইখা লাভ নাই, এগুলো আমরা কইলা বান্টিগুলো নিয়ে নিই, মানে এই বিশটা বক্স খুললে আমরা চল্লিশটা বান্টি পেয়ে যাবো গাইজ, দেখতে পাচ্ছ পাইলাইছি। আর এরপরে গাইজ আমাদের বক্স আছে চৌচল্লিশটা। চলো গাইজ এই চৌচল্লিশটা বক্স ওপেন করে দেখি পার্মানেন্ট পাই কিনা। প্রথমে আমরা দশটা ওপেন করবো না, প্রথমে চারটা ওপেন করে নিই। তো <clears throat> চারটা ওপেন করে জীবনও দিব না, গেরিনার বাচ্চা জীবনে দিব। আর চলো গাইজ এবার দশটা ওপেন করা যেতে পারে, দশটা ওপেন করে দেখ। এ গাইজ দশটা ওপেন করলেই পার্মানেন্ট দিয়ে দিতেছে গাইজ, বুঝছি যে এখন থেকে তো দশটা দশটা করে ওপেন করতে হবে গাইজ, দেখতে পাচ্ছি এইটাও পার্মানেন্ট পালাইছি। আর গাইজ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা আমরা কতগুলা গান স্কিন মানে পার্মানেন্ট পাইতেছি। আর গাইজ এরপরে আছে আমাদের একের গান স্কিনটা, চলো গাইজ এটা দেখি আমরা পার্মানেন্ট পাই কিনা। প্রথমে আমরা আটটা ওপেন করে নিই, তারপরে চল্লিশটা বক্স থাকবো। চলো <clears throat> আটটা ওপেন করে তো বলেও দেবো না। আচ্ছা যাই হোক গাইজ, পরে আমাদের দশটা ওপেন করতে হবে, দশটা ওপেন করলে গাইজ পার্মানেন্ট <clears throat> এখন দিল না গাইজ। আর যাই হোক গাইজ পরে এখন তো দিতেই হবে গাইজ, এখনো মেলাগুলা বক্স আছে তিরিশটা। চলো গাইজ এখন তো পার্মানেন্ট দিয়ে দিই, দশটা ওপেন করছি। এ রে গোল গুট করে বাচ্চা দিতেই আছে না, এ কি কি পার্মানেন্ট দিব না। আচ্ছা চলো গাইজ পরে আবারও দশটা ওপেন করে, এ রে গন্ডারের চামড়া দিতেই আছে না গাইজ পার্মানেন্ট। সমস্যা নাই গাইজ, আমাদের কাছে কি আরো বক্স আছে একের জানি না তো গাইজ, না আমাদের কাছে আর কোনো বক্স নাই, বিশটা একেবারেই ওপেন করে দিছি। এ রে গাইজ আর দুই দিনের জন্য পার্মানেন্ট হয় নাই গাইজ গান স্কিনটা। আচ্ছা যাই হোক গাইজ এখানে গাইজ দুইটা গান স্কিন আছে, চলো গাইজ এই দুইটা গান স্কিন ওপেন করা যেতে পারে। প্রথমে দশটা ওপেন করি, পঞ্চাশটা বক্স আছে আমাদের কাছে। চলো দেখা যাক পার্মানেন্ট কি আমরা পাবো। প্রথম দশটা দিয়ে তো কাম হয় নাই কিন্তু গাইজ সমস্যা নাই, আমরা আরো দশটা বক্স ওপেন করি। এখন গাইজ দশটা বক্স ওপেন করে দেখা যাক পার্মানেন্ট কি আমরা পাবো। এ রে গাইজ দিতেই আছে না, গুট করবার কি প্রথম দুইবার দিয়ে কি এখন মানি উঠে গেছে নাকি গাইজ, দিতেই আছে না। চলো গাইজ আবারও দশটা ওপেন করা যেতে পারে, দশটা বক্স ওপেন করে এখন তো পার্মানেন্ট দি।
এরে গাইজ একটা পাইলাইছি গাইজ, আমি প্রথম তো ভাবছিলাম পার্মানেন্ট পাই নাই, পরে দেখি এখন একটা বিএসএসটা পাইলাইছি পার্মানেন্ট। তার মানে গাইজ এখন খালি ফেমাসটা বাকি রয়েছে, আর ফেমাসটা তো আমরা পাই যাবো গা। এখন আমাদের কাছে বিশটা বক্স আছে, চলো গাইজ বিশটা বক্স একেবারে ওপেন করে দেখা যেতে পারে আমরা কি পার্মানেন্ট পাবো গাইজ গেরিনা, দেখা যাক দিয়া দি। এরে গাইজ দিলই না, কতগুলা বক্স ওপেন করলাম গাইজ, পঞ্চাশটা বক্স ওপেন করছি তাও গাইজ দিল না ভাই রে ভাই। আচ্ছা যাই হোক গাইজ দিছি না গাইজ গেরিনা, আচ্ছা সমস্যা নাই, আমরা ওই গান স্ক্রিনটা তারপরে এই গান স্ক্রিন আমরা গিল্ড থেকে বক্সগুলো কিনে আমরা পার্মানেন্ট পাই পাইতে পারি। তো গাইজ সমস্যা নাই, আমাদের এখানে আরো ড্রেসআপের বক্স আছে, তো এগুলো আমরা ওপেন করবো না, এগুলো আমরা রেখে দেবো আমাদের আইডিতে, কারণ এগুলো অনেক পুরাতন বক্স, আমি চাইতেছি না আর ওপেন করতে। গাইজ এমনি কতগুলো বক্স ওপেন করছি। তো গাইজ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছে সবাই একটা লাইক করে দিবে, ছোট্ট একটা একটা কমেন্ট করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো গাইজ সবাইকে thank you.